স্বাগত বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা অনেক সময় কখনো ফোন করার সময় কোনো কোনো কলকে আমাদের রেকর্ডিং করার দরকার পড়ে। এবারে রেকর্ডিং করতে যাওয়ার সময় এখনকার কিছু ফোনের সেটিংসের একটা করে দেওয়া হয়েছে, যাতে করে কী হয়েছে, যারা উল্টো দিকে আসে তারা কিন্তু একটা আওয়াজ শুনতে পায়, একটা মহিলার আওয়াজে বলে দেয় যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে, অর্থাৎ তার কাছে একটা ওয়ার্নিংয়ের মতো যায়। তো এটার জন্য অনেকে একটু অকওয়ার্ড ফিল করেন বা অনেকের একটু অসুবিধা হয়। কিন্তু এটাও ঠিক যে অনেক সময় আমাদের কিছু কিছু কল, ইম্পর্টেন্ট কল রেকর্ডিং করার দরকারও পড়ে। এবারে কিছু কিছু কোম্পানির ফোন আছে, যেমন রেডমি ফোন, পোকো ফোন, এই ধরনের কোম্পানির ফোনগুলোতে এই জিনিসটা অসুবিধা হয় না, সেখানে অটোমেটিক রেকর্ডিং করলে কোনো আওয়াজ দেয় না। আর এছাড়া রিয়েলমি, ওপো এই ধরনের কোম্পানির ফোনগুলোতে আপনাকে কিছু অ্যাপের মাধ্যমে ডাউনলোড করে এটা করতে হয়, সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। তো ধরুন আমি এছাড়া যে মোটোরোলা বা অন্য ফোন যেগুলো রয়েছে সেগুলোতে কি হয়, ফোন যখন আমি রেকর্ডিং করতে যাব তখন কি হয় দেখায়। দেখুন এখানে যখন আমি ফোনটা করতে যাব,
আপনাকে স্বাগত জানাই। এখন স্প্যাম প্রোটেকশন অফ লাইভ এয়ারটেলে।
এরপরে যখন আমি রেকর্ডিংটা টিপব, এখানে
অনুগ্রহ করে আপনার আইভিআর ভাষা
এখানে একটা আওয়াজ দিল যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। হ্যাঁ দেখুন, রেকর্ডিংটা যে বন্ধ হলে সেটাও বলে দিচ্ছে।
দিয়ে সময়।
অর্থাৎ আপনি যখনই কাউকে ফোন করবেন বা করার সময় রেকর্ড করতে যাবেন তখন কিন্তু এই আওয়াজটা আপনাকে পরিষ্কার বলে দিচ্ছে। তো এখান থেকে উদ্ধার পাওয়া বা মুক্তির উপায় কী, সেটা আগেই বললাম যে যদি রেডমি বা পোকো ফোন হয় তাহলে কিছু করার নেই, ওখানে এমনিতেই হয়। আর ওয়ানপ্লাস বা ওপো, ভিভো ফোনগুলোতে একটা অ্যাপের মাধ্যমে করতে হয়। কিন্তু যদি আপনার কাছে সেই ফোন না থাকে, মোটোরোলা বা গুগল বা অন্য কোনো কোম্পানির ফোন আছে, তখন কি করব সেটা আমরা দেখি। আমরা প্রথমে বাঁ দিকের দেখুন আপনার যে ডায়ালার প্যাড আছে সেখানে বাঁ দিকে তিনটে দাগ আছে, সেখানে টিপব। তারপরে দেখুন এখানে সেটিংস বলে একটা জিনিস আছে, এটা টিপব। সেটিংস খুলে যাওয়ার পরে দেখুন ঠিক মাঝামাঝি করে কল রেকর্ডিং বলে একটা অপশন আছে, কল রেকর্ডিং অপশনটা আপনাকে টিপতে হবে। তারপরে আমরা কি করব, এখান থেকে একটু উপরের দিকে উঠাবো। এখানে একদম নিচেতে দেখুন play audio tone instead of disclaimer বলে একটা জিনিস আছে, তো এটা আমরা অন করব, অ্যাগ্রি করতে হবে। এবার আমাদের সেটিং হয়ে গেল। এবার আমরা একটা কল করে দেখি যে সেটা ঠিকঠাক কাজ করছে কি না। তো আমি ওই নাম্বারটাতে আবার ডায়াল করব।
এয়ারটেলে আপনাকে স্বাগত জানাই। এখন স্প্যাম প্রোটেকশন লাইভ এয়ারটেলে।
এবার যখন আমি রেকর্ড করতে যাব কি বলছে দেখুন, ব্যাস।
অনুগ্রহ করে আপনার আইভিআর এর ভাষা বেছে নিন।
আপনি যখন রেকর্ড করতে যাবেন তখন আপনার কলটা ওই শুধুমাত্র একটা বিপ আওয়াজ হবে, যেটাকে অডিও টোন বলছে, ব্যাস এটুকুই। এবারে উল্টো দিকে ভদ্রলোক যদি সেটা জানা থাকে তাহলে হয়তো বুঝতে পারবেন, বেশিরভাগ লোক এটা এখনও জানেন না। তো আপনার মোটামুটি কাজ চলে যাবার মতো একটা উপায় হলো। বা আপনি যখন রেকর্ডিং স্টপ করবেন তখনও দেখুন যে ওইরকম একটা আওয়াজ হবে। আরেকবার দেখাচ্ছি,
করুন। অনুগ্রহ করে আপনার আইভিআর এর ভাষা বেছে নিন।
তো মোটামুটিভাবে আমাদের কাজ চালানোর মতো একটা উপায় জানা হলো। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।